আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে আর একটা রেসিপি শেয়ার করছি। আজকে গরু মাংসের রেসিপিটা আপনাদের কাছে আমি আলাদাভাবে করে দেখাবো। এখানে আমি 2 কেজি পরিমাণ গরু মাংস নিয়েছি, হাড় এবং চর্বিযুক্ত সহ। এরপরে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে কাঁচামরিচ এবং পাকামরিচ দিয়ে দিলাম। 4 চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা নিয়েছি। এরপরে কাঁচামরিচ ও পাকামরিচ বেটে নিয়েছি 2 চামচ পরিমাণ। কয়েকটি আস্ত গোটা রসুন দিয়ে দেব। এরপরে বেশ কয়েকটি মশলা আমি এখানে ব্যবহার করব। কয়েকটি দারচিনি, একটি জয়ত্রী, ছোটো এলাচ, বড় এলাচ 2টি, আর 4 ভাগের 1 ভাগ আমি এখানে জয়ফলটা নিয়েছি। লং এবং গোলমরিচ নিয়েছি 2 চামচ পরিমাণ, এখন আমি দিয়ে দিলাম। এরপরে জিরা, ধনিয়া, রাঁধুনি আমি বেটে নিয়েছি 4 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর আপনারা অবশ্যই রাঁধুনি বাটাটা ব্যবহার করবেন, এতে মাংসের স্বাদটা অন্যরকম আসে। এরপরে 2 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, লাগলে পরে আবার দিয়ে দেব। আর এরপরে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম 3 চামচ পরিমাণ। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ। সাদা তেল দিয়ে দিব 300 গ্রাম পরিমাণ। এরপরে আমি এখানে 300 গ্রাম পরিমাণ পেঁয়াজ ঝুরি করে নিয়েছি, আর এর সঙ্গে কয়েকটি কাঁচা রসুনও ছিল, এটাও দিয়ে দিলাম। এখন আমি সবগুলো মশলা একত্রে ভালোভাবে একটু মাখিয়ে নেব। আর আমি এখানে কোনোরূপ পানি ব্যবহার করব না। মাংসের মধ্যে একটা পানি থাকে, এই পানিতেই মাংসটা আমি চুলার মধ্যে দিয়ে দেব। চুলার মধ্যে আমি মাংসগুলো দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে দেবো পুরো 10 মিনিটের জন্য। দূরে কিংবা কাছে যে যেখান থেকেই দেশ ও বিদেশ থেকে দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, সবার আগে আমার রান্নাটি আপনারা পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই তো 10 মিনিট পরে ফিরে আসার পরে আমি মাংসটা আবার একটু নেড়েচেড়ে নিলাম। এখন আমি ফাইনাল স্টেপে এসে গেছি। আর দেখুন মাংস থেকে অনেকটা পানি শুকিয়ে এসেছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর কালারটা থেকে বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং মজাদার হয়েছে। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই পুরো মাংসের রেসিপিটি রান্না করতে প্রায় 30 মিনিটের মতো সময় লাগছে। আশা করি সকলে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।